আরে বাহ! আসসালামু আলাইকুম, welcome back to new video from Dream English Language Platform. আজকে আমরা চলে আসছি একটা জায়গাতে, সেটা আমাদের কসবার জনপ্রিয় জায়গা। আজকে আমরা এখানে যাকে পাই তাকে কোয়েশ্চেন করব এবং কুইজ খেলবো, কুইজ জিতবো, পুরস্কার দিব। So please come with me. So এখানে আমি দেখতে পাচ্ছি এই উপজেলার সামনে আমাদের কিছু ভাইয়ারা ফটো সেশন করতেছে। আসসালামু আলাইকুম, আমি কি আপনাদের সাথে 2 মিনিট কথা বলতে পারি? আপনাদের জন্য একটা কুইজ রয়েছে, আনসার করতে পারলে গিফট থাকবে। ওকে ওকে, সো আপনাদের জন্য কিছু সহজ প্রশ্ন থাকবে, ঠিক আছে? আচ্ছা বলেন তো, এই যে এখন আমরা যে এখানে আসছি পহেলা বৈশাখ উপলক্ষে, তাই না? পহেলা বৈশাখের একটা গান আছে জনপ্রিয়, এসো হে বৈশাখ, শুনছেন? এসো হে বৈশাখ, এটা আমরা প্রায় শুনে থাকি। তো এসো হে বৈশাখ, তার আগে বলে দেই, পারলে হ্যান্ড রেজ করতে হবে, ঠিক আছে? তারপরে আমরা চুজ করবো এখান থেকে। তো এসো হে বৈশাখ, এটার লেখককে জানেন আপনারা? পারলে হ্যান্ড রেজ করতে হবে প্লিজ। সবাই জানেন? আরে বাহ। তো তুমি বলো, কাকে নিবে এখান থেকে দেওয়ার আনসারের জন্য?
নীলচাঁদকে।
কাকে?
নীলচাঁদ।
কাকে?
জি।
ওকে, আপনাকে ও চুজ করছে, ঠিক আছে? আপনি বলতে হবে যে এসো হে বৈশাখ এটার লেখক কে?
কবি রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর।
আপনি পাস স্মাইলিং।
আরে বাহ! সো আপনার আনসারটা একদম পারফেক্ট হয়েছে। আপনাকে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি gift.
ছবি তুলেন।
Thank you so much.